বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। চলে আসলাম আরেকটি কেকের রেসিপি নিয়ে। আর আমার ছেলের আবদার ছিল, আম্মু Spiderman cake বানিয়ে দাও। তার জন্মদিন ছিল 23শে নভেম্বর, এর জন্য এই কেকটা বানালাম আর সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। এর জন্য আমি 2 পাউন্ড কেকের বেসটা আগে রেডি করে নিচ্ছি। 4 পাউন্ড cake বানাবো আমি আর ভ্যানিলা ফ্লেভারে। সেজন্য 4টা ডিম, নর্মাল তাপমাত্রায় ডিম নিয়ে 1 কাপ চিনি নিয়ে আমি ভালোভাবে বিট করে নিচ্ছি। আর ডিমের এই মিশ্রণটা যখন সাদাটে হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দিলাম 2 চা চামচ ভ্যানিলা এসেন্স, দিয়ে আবারও ভালোভাবে বিট করে নিচ্ছি। আর ইলেকট্রিক বিটার স্পিড আমি 4-এ আমি এটা বিট করে নিচ্ছি। আমার বিটটা হয়ে গিয়েছে। এখন আমি এখানে 2 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি। আর দিয়ে আবার ভালোভাবে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি ডিমের মিশ্রণের সাথে। যেহেতু আমি 4 পাউন্ড cake বানাবো সেজন্য 2 পাউন্ড, 2 পাউন্ড, 4 পাউন্ড দুইবার আমি একই উপকরণে দুইবার বেক করে নিয়েছি একই মোল্ডে। আর আমি একবার আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম আর আরেকবার আমি শেয়ার করে নিই, তাহলে ভিডিওটা আরও বেশি বড় হয়ে যাবে। যেহেতু একই উপকরণ দিয়ে একবার বানানো ভিডিওটা দেখিয়েছি সেজন্য দ্বিতীয়বার আর ভিডিওটা দেখালাম না, আপনারা বুঝে নেবেন। আর এখন আমি দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, কেননা কর্নফ্লাওয়ারটা দিলে cake বেসটা অনেক বেশি সফট হবে, অনেক বেশি ভালো হবে। আর cake বেসটা ভালো হলে কেকটাও ভালো হবে। কর্নফ্লাওয়ারটা অবশ্যই দিবেন ইনশাল্লাহ, তাহলে কেকটা অনেক বেশি স্পঞ্জি হবে, খেতে অনেক বেশি মজার হবে। আর আমার এই চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ ময়দা। ময়দাটা অবশ্য অফিস কিনে চেলে নিয়েছি, আপনারা চেলে নিয়ে ব্যবহার করবেন। একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি অল্প অল্প করে ময়দা দিয়ে মিশিয়ে নিচ্ছি। কোনোভাবে একবারে ময়দা দিতে যাবেন না, অল্প অল্প করে দিয়ে বারবারে একদিক থেকে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেবেন যেন কোনো রকম দলা পেকে না থেকে। cake মিশ্রণের ক্ষেত্রে অনেক বেশি গুরুত্বপূর্ণ হলো মিশ্রণটা যেন ভালোভাবে পারফেক্টভাবে তৈরি করা যায়, তাহলে cake মিশ্রণটা অনেক সুন্দর হয়। এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে রাখবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনারা নোটিফিকেশন পেয়ে যাবেন। দেখুন আমি কি সুন্দরভাবে cake মিশ্রণটা ভিডিওতে দেখানো নিয়ম অনুযায়ী সুন্দরভাবে মিশিয়ে নিচ্ছি। আর cake মিশ্রণটা আপনার পারফেক্ট হয়েছে কি না কীভাবে বুঝবেন? যখন দেখবেন যে এর মিশ্রণটা, এর ঘনত্বটা হচ্ছে একদম কনডেন্স মিল্কের মতন, আর এটা অনেকটা ইংরেজি বাংলা চারের মতন লেখা যাচ্ছে, তখনও মনে করবেন যে এটা অনেকটা পারফেক্ট হয়েছে। এটা এখন বেক করার উপযোগী, এটাকে এখন বেক করা যাবে। এখন আমি বেক করার জন্য ওভেনটা 20 ডিগ্রি 200 ডিগ্রি সেলসিয়াসে 10 মিনিটে প্রিহিট করতে দিয়েছি। আমার ওভেনের নাম হলো নবীনা, একটু পাওয়ার বেশি লাগে। আর cake বেক করার পর যে চুপসে যায়, এই হালকা কুসুম গরম পানি দিয়েছি 2 টেবিল চামচ। এটা দিলে cake বেক করার পর যে চুপসে যায় সেটা কখনোই যাবে না। আর এই হালকা কুসুম গরম পানিটা অবশ্যই অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। যারা নতুন cake বানানো শিখতেছেন তারা আমার ভিডিওতে যেগুলো টিপস দিয়েছি অবশ্যই মানার চেষ্টা করবেন, তাহলে একদম সুন্দরভাবে cake বানানো শিখবেন। ভিডিওটা না টেনে পুরো ভিডিওটাই শিখবেন, কেননা ভিডিওতে অনেক কথা বলেছি আর অনেকগুলো ইম্পর্টেন্ট টিপসও দিয়েছি, সেগুলো কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ। তা আশা করি আপনারা যদি পারফেক্টভাবে cake বানানো শিখতে চান তাহলে ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা শিখবেন, পুরো ভিডিওটা দেখবেন, তাহলে সুন্দর একটি cake বানানো শিখতে পারবেন। দেখুন আমি ভিডিওটা আপনাদের বোঝার সুবিধার্থে কোনো রকমভাবে স্পিডটা বাড়িয়ে দিইনি। আমারও মিশ্রণটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি এটা মোল্ডে ঢেলে নিব। মোল্ডটা রেডি করে নিয়েছি। এখন আমি উপরে থেকে cake মিশ্রণগুলো ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে এখন আমি এখানে একটা টুথপিক দিয়ে আই বাবলগুলো, ইয়ার যে বাবলগুলো রয়েছে সেটা বের করে নিব। দেওয়ার পর একটু ট্যাপ করে নিব। এখন আমি কেকটাকে 200 ডিগ্রি সেলসিয়াসে 30 মিনিট বেক করার পরে ঠান্ডা করে নিয়েছি। দেখুন কতটা স্পঞ্জি হয়েছে। আর কেকটা কিন্তু বেক করার পর চুপসে যায়নি, ঠিক যেরকম ফুল হয়েছে ঠিক সেরকমই রয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি বেকিং পেপারটা খুলে নিয়ে এখন কেকটাকে স্লাইস করে নিচ্ছি। 3টা লেয়ারে কেকটাকে আমি স্লাইস করে নিব। কেকটাকে স্লাইস করার পর এখন আমি এখানে বডি ক্রিম লাগিয়ে নিচ্ছি। কেকটাকে ক্রিম লাগানোর পরে cake স্লাইস দেওয়ার পর সুগার সিরাপ দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি এখানে ক্রিম লাগিয়ে দিচ্ছি। ক্রিম লাগিয়ে দেওয়ার পর এখন আবারও আর একটা cake বেস দিয়ে দিব। cake বেস দেওয়ার পর ভালোভাবে চেপে চেপে দিয়ে দিচ্ছি যেন কোথাও কোনো রকমভাবে উঁচু নিচু না থাকে, ভালোভাবে সেট হয়ে যায়। আবার সুগার সিরাপ দেওয়ার পরে সুন্দরভাবে ক্রিম দিয়ে দিলাম প্লেট নাইফ দিয়ে। আমি এখানে ট্রপিক্যাল ক্রিমটা ইউজ করেছি। দেওয়ার পর আবারও আর একটা লেয়ার, লাস্ট যে লেয়ার cake সেটা দেওয়ার পরে এখন আমি সুগার সিরাপ দেওয়ার পর আবারও cake ক্রিম দিয়ে দিলাম। আর এখানে আমি এই কেকটাকে হালকাভাবে ক্রিম দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব 20 মিনিটের জন্য। তারপর আমি লাস্ট ফিনিশিং আনবো। এভাবে দুটা কেকে আমি বানিয়ে নিয়েছি। বানিয়ে আপনাদের সাথে এখন সম্পূর্ণ কেকটা আপনাদের সাথে সেট করে দেখাচ্ছি। যেহেতু 4 পাউন্ড cake বড় বোর্ডে আর নেই, সেজন্য আমি সোলার বোর্ডটা নিয়েছি। এখানে আমি দিয়ে নিচ্ছি দুইটা cake এক সেটে এখন আমি সেট করে নিচ্ছি। এভাবে cake বসানো অনেক বেশি কঠিন। আমি চেপে চেপে কেকগুলো সমান করে দিচ্ছি। এখন আমি সুন্দরভাবে কেকের ক্রিমগুলো দিয়ে দিব। কেকের ক্রিমগুলো দেওয়ার পর তারপর আমি ফিনিশিংটা আনবো। আর আমার ভিডিওগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। যদি অনেক বেশি উপকারী মনে হয়ে থাকে ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি একটু লাল ক্রিম দিয়ে সুন্দরভাবে কেকের ক্রিমটাকে স্পাইডারম্যান লুক আনার চেষ্টা করছি। এখন ক্রিমটা দেওয়ার পর এখন আমি স্পাইডারম্যানের যে জালগুলো রয়েছে সেটা আমি সুন্দরভাবে ফিনিশিং আনার চেষ্টা করছি। এখন আমি স্পাইডারম্যানের চোখটা দিয়ে দিলাম। দেওয়ার পর আবারও সুন্দরভাবে
আমি কোথায়? আম্মু কই গেলা?
ডেকোরেশনটা শেষ করে নিচ্ছি। সুন্দর একটা নজেল দিয়ে
আম্মু কই গেলা? আমি বুদ্ধি কই গেলা? কই গেলা?
এই ভিডিওটা ভয়েস দিচ্ছি। আর আমার ছেলে এসে কথা বলতেছে, শুনতে পাচ্ছেন আমার ছেলে কথা বলতেছে। ভিডিওর ভয়েস দেওয়া নিয়ে ঝামেলা, বাসায় ছোট ছেলে থাকলে যা হয়। আমার ছেলের জন্মদিনের নামটা লিখে নিলাম। কেমন হচ্ছে সবাই জানাবেন। আমার ছেলের জন্য সবাই দোয়া করবেন। আজকের মতন এখানে বিদায় নিচ্ছি, আবারও হাজির হয়ে যাব।
cake খাবো, বেলাটা cake.
বলো সবাই দোয়া করবেন
আমার দোয়া করবেন
আমি যেন মানুষ হতে পারি।
আমি মাছ হতে পারি।
আল্লাহ হাফেজ।